বাংলাদেশের রাজনৈতিক আকাশে এখন একটি নামই যেন ছায়া ফেলে দিয়েছে সবকিছুর ওপর, জামায়াত ইসলামী। কয়েক মাস ধরে এই দলটির উত্থান এবং তাদের কৌশলগত পদক্ষেপগুলো দেখে মনে হচ্ছে দেশের রাজনীতি এক নতুন মোড় নিতে চলেছে। Awami League কি এই পরিবর্তনের গভীরতা অনুভব করছে? তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ যেন মাঠ থেকে একেবারে অদৃশ্য হয়ে গেছে, কোনো সক্রিয়তা নেই, কোনো উদ্যম নেই। অন্যদিকে বিএনপি এবং তাদের ছাত্রদলের অবস্থাও একই রকম করুণ। টেম্পো স্ট্যান্ড দখল, রোডঘাটের নিয়ন্ত্রণ, চাঁদাবাজির মতো ছোটখাটো কাজগুলো ছাড়া মূলধারার রাজনীতিতে তাদের আর কোনো প্রাসঙ্গিকতা যেন অবশিষ্ট নেই। সবকিছুর মাঝে আজকের ব্রেকিং নিউজ যেন একটা বোমা ফাটিয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়নের গণভোটে সুপারিশ করেছে। এই সুপারিশের পেছনে লুকিয়ে আছে একটা গভীর রহস্য, যা দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিতে পারে। কমিশনের এই সিদ্ধান্তের বিরোধিতা করে আসছিল বিএনপি। তারা কোনোভাবে এতে রাজি ছিল না। তাদের ভেটো ছিল স্পষ্ট, কিন্তু জামায়াত ইসলামের নেতা ইউনূস সরকারের কাছে এই দাবি উত্থাপন করেছিলেন। গণভোট যদি নির্বাচনের আগে হয় তাহলে তা দেশ এবং জাতির জন্য ইতিবাচক ফলাফল নিয়ে আসবে, এমনটাই বিশ্বাস কমিশনের, যা সরকারের তৈরি। সব জলঘোলা পরিস্থিতির পর কমিশন শেষ পর্যন্ত এই সিদ্ধান্তই নিয়েছে। এটাকে বলা যায় জামায়াতের সবচেয়ে বড় জয়, একটা অপ্রত্যাশিত বিজয় যা তাদের অবস্থানকে আরও মজবুত করেছে। শুধু জামায়াত নয়, বিএনপি ছাড়া প্রায় সব দলের জন্যই এটা একটা জয়ের মতো, কারণ গণভোটের এই সিদ্ধান্ত তাদের সকলের স্বার্থ রক্ষা করতে পারে। অথচ জুলাই সনদের স্বাক্ষর করার পরপরই সিপিবি জামায়াতকে বিমান বানিয়েছিল, অর্থাৎ তাদেরকে অস্বীকার করে দিয়েছিল। সেই সময় তারা বলছিল জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা না পেয়ে সনদে স্বাক্ষর করে জামায়াত জাতির সঙ্গে প্রতারণা করেছে। কিন্তু জামায়াত ইসলামী যে কোনো মূল্যে সনদ বাস্তবায়নের পথে গণভোট সহ সবকিছু আদায় করে ছাড়বে, সেটা এখন স্পষ্ট। এটা প্রমাণ হয়েছে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের কথায়। অবুঝের মতো সিপিবির লোকেরা যেন বাপের সঙ্গে লড়াই করতে গিয়েছিল, কিন্তু জামায়াত এমন কৌশল অবলম্বন করেছে যে এখন ঐকমত্য কমিশনের সুপারিশে যদি বিএনপি বা অন্য কোনো দল ভেটো দেয় তাহলে পুরো প্রক্রিয়া আটকে যাবে, ফলে নির্বাচনও পিছিয়ে যেতে পারে, যা একটা বড় সংকটের দিকে ইঙ্গিত করছে। বিএনপির সব সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে সেই ক্ষেত্রে এবারের নির্বাচনের জন্য কেবল উচ্চকক্ষে পিআর রাখার সুপারিশ করেছেন কমিশন। তাই নিম্নকক্ষকে পিআর এর দাবি থেকে হয়তো সরে আসবে জামায়াত ইসলামী, অর্থাৎ ভোট হবে আগের নিয়মেই। শুধু আজ নয়, গতকালও বাংলাদেশের রাজনীতিতে মূল আলোচনার বিষয় ছিল জামায়াত ইসলামী। আমেরিকায় জামায়াতের আমিরের সংবর্ধনায় হাজার হাজার মানুষের উপস্থিতি যেন বিএনপিকে আরও কোণঠাসা করে দিয়েছে। যেখানে তাদের দলের মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমেরিকায় গিয়ে হেনস্থার শিকার হয়েছেন, সেখানে জামায়াত রীতিমতো মহাসমাবেশ করে ফেলছে। নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন পুরো যুক্তরাষ্ট্র যেন তাক লাগিয়ে দিয়েছে জামায়াতের এই উদ্যোগে। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকায় অবশ্য এই সব কিছু ছাপিয়ে গতকাল বিএনপির বাম্পার আয়োজনে কান্নার রোল শুরু হয়েছিল জামায়াত নামের একটি ইশতেহার ঘিরে। Coalition of Bangladesh American Association আয়োজিত অনুষ্ঠানে জামায়াতের আমির নারীদের নিয়ে বলেছিল, একজন মা সন্তানের জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন এবং ক্ষেত্র বিশেষে পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পুরুষ যদি আট ঘন্টা কাজ করে, নারীরাও সমান কাজ করবেন। এটা কি ন্যায়সঙ্গত? আমরা ক্ষমতায় এলে তাদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টায় করব, যাতে মা হিসেবে তারা সন্তানের প্রতি যত্ন দায়িত্ব পালন করতে সক্ষম হয়। হয়তো এই কথাগুলো না বুঝে কান্নাকাটি শুরু করে দিয়েছেন বামপন্থীরা। ফখরুল সাহেবের জামাতা শাহ আব্দুল সালামের ভাষ্যমতে, এতে করে নারীরা নাকি বেকার হয়ে যাবেন, তাদের কেউ চাকরিতে নেবেন না। এটা কি মেয়েদের ঘরে বন্দি করার ফন্দি? জামায়াতের আমির মজা করে বলেছেন, আমরা যে লাখ লাখ নারীকে ঘরে বন্দি করে রাখবো, তাদের জন্য এত তাড়াতাড়ি দরজায় টাকা পাবো কোথায়? আসলে জামায়াতের আমির সেদিন কি বলেছিলেন তা না বুঝেই তারা লাফালাফি শুরু করেছেন। জামায়াতের আমির বলেছিলেন, আমরা যদি সুযোগ পাই মায়েদের বাড়তি একটা সম্মান করব, সেটা হবে তাদের প্রতি ইনসাফ। একজন মা তার সন্তানকে জন্ম দিয়েছেন, লালন পালন করছেন, আবার ক্ষেত্র বিশেষে তিনি একজন পেশাজীবী হিসেবেও দায়িত্ব পালন করছেন। আমরা আট ঘন্টা, তারাও আট ঘন্টা, এটা কি অবিচার নয়? আমরা ক্ষমতায় এলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব। মা হিসেবে সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসেবে তাদের সম্মান করার জন্য আমরা যদি আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা করি, তাহলে মা এতটাই কমিটেড যে তারা চিন্তা করবে সরকার আমাদের যে সম্মান দিয়েছে তাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টাতেই সেরে ফেলা। জামায়াতের আমির একদম স্পষ্ট করে বলেছেন, তিনি মায়েদের এই সুযোগটা দিতে চান, কারণ বাংলাদেশের বাস্তবতায় বাধ্য হয়ে অনেক সংসারে মা বাবা দুজনেই চাকরি করতে হয়, জীবনের তাগিদে এটাই করতে হয়। একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার পর অন্তত পাঁচ বছর তার সন্তানকে দেখভাল করতে হয়। এই সময়টা তার বাড়তি চাপ কাঁধে পড়ে, একদিকে সংসার, অন্যদিকে নবজাতক, তার উপর আট ঘন্টার ডিউটি। এই পরিস্থিতিতে বেশিরভাগ মায়েরা চাকরি ছেড়ে দিতে বাধ্য হন, ফলে সংসারে অভাব অনটন বেড়ে যায়, সাথে অশান্তিও বেড়ে যায় বহুগুণে। জামায়াতের আমির শফিকুর রহমান নিজেই যেহেতু একটি মেডিকেল কলেজের মালিক, তিনি এটা জানেন যে মেয়েদের কতটুকু সুযোগ দিলে তারা আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টাতেই শেষ করে ফেলতে পারবেন, ফলে তাদের চাকরি, সংসার, বাচ্চা সবকিছুই ঠিকঠাক থাকবে, কোনো সমস্যায় পড়তে হবে না। এখন বিএনপির মাথায় তো এসব নেই, তারা তো ওয়েলফেয়ার স্টেটের ধারণাই জানে না, তাই না বুঝে বিতর্ক সৃষ্টি করছে, নারীদের বোঝাচ্ছে এই দেখো জামায়াত তোমাদের আবার ঘরে ঢোকাবে। তারা যদি ক্ষমতায় আসে, ওয়ার্কিং মাদাররা ভালো করে জানেন জামায়াতের আমিরের এই পরিকল্পনা বাস্তবায়নে সুফল কতটা। যারা বলছেন মালিকরা তখন মেয়েদের চাকরিতে নেবেন না, এটা ভুল, কারণ প্রত্যেকটা কোম্পানির পলিসি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক নারী সেই অফিসে নিতেই হবে। ফলে বিএনপির এই মালিক পক্ষের দাবিদারি মানুষ ঠিকই বুঝতে পারবে। কালকে এক বক্তব্যে দাঁড়িপাল্লার নারী ভোটার বেড়েছে হাজার হাজার গুণ, এটা ভোট আসলেই বোঝা যাবে।
জামাতের আমিরের উচিত এটা বরং ইলেকশন ইশতেহারে ঢোকানো। স্লোগান এমন হতে পারে, নারীর সন্তান হওয়ার পর পাঁচ ঘন্টা অফিস পাঁচ বছর। আর জামায়াত আরও দুটি ঐতিহাসিক কারণে আলোচনায় রয়েছে। আটাশ অক্টোবর দু হাজার ছয় আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনে জামাত শিবির তাদের বেশ কয়েকজন নেতাকর্মীকে হারিয়েছিল সেদিনে। আর দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবরের কথা সবার মনে আছে। জামাত চেয়েছিল ওই দিন শেখ হাসিনার পতন ঘটাতে, সেজন্য ঢাকায় সারা দেশ থেকে দশ লাখেরও বেশি নেতাকর্মী জড়ো করেছিলেন তারা। যদিও জোট সঙ্গী বিএনপি পিছু হটার কারণে আন্দোলন সফল হয়নি। মাঝে গ্রেপ্তার হয়েছেন অসংখ্য জামাত শিবিরের নেতাকর্মী। বিএনপির জন্য আজকের দিনটা সুখের বটে। আলোচনায় শুধু জামায়াত থাকবে, শিবির থাকবে না, তা কি করে হয়? শিবিরের নেতৃত্বাধীন ডাকসুতে একটি বড় আয়োজন করেছে, তবে তারা চমকে দিয়েছে গেস্ট লিস্টে। দিন রাত গালমন্দ করা বিএনপি নেতা রুহুল কবির রিজভীকে তারা করেছে বিশেষ অতিথি। অথচ কয়েকদিন আগেও সাদিকের নাম ধরে বিষোদ্গার করেছে রুহুল কবির রিজভী। বলেছেন, ডাকসুতে সাদিক যা করেছে একজন ভিপির কাজ হতে পারে না তা। আচ্ছা, শিবিরের সাদিক কায়েমের জায়গায় ছাত্রদলের আবেদ খান যদি ভিপি হতেন, তিনি কি জামায়াতের কাউকে এমন অনুষ্ঠানে ডাকতেন? সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে কি দাওয়াত দিতেন? শতভাগ নিশ্চিত এমন উদারতা আর কখনোই হতো না। সাদিককে আমরা একই দিনে আরও একটা বড় আয়োজন করতে দেখেছি। তারা ফ্রিতে ব্রেস্ট ক্যান্সার নির্ণয়ে টেস্ট করাচ্ছেন, যে টেস্ট বাইরে করাতে গেলে পাঁচ হাজার টাকার প্রয়োজন হতো, সেই টেস্ট তারা করাচ্ছেন ফ্রিতে, একদম বিনা পয়সায়। অবাক করার ব্যাপার হলো, এই আয়োজনে হাজার হাজার নারী শিক্ষার্থী উপস্থিত হয়েছেন সেবা নিতে। সাদিক ফরহাদরা প্রশংসায় পঞ্চমুখ। ঢাবির শিক্ষকরাও সেদিন প্রকাশ্যে সাদিকের কাজের ভূয়সী প্রশংসা করলেন। অথচ ছাত্রদল আর বাগছাসরা কয়েকদিন আগে বলল, শিবিরের ওয়েলফেয়ার পলিটিক্স নাকি কেউ পছন্দই করে না। কিন্তু এত এত শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ততা অংশগ্রহণ কি তার বিপরীতটাই জানান দিচ্ছে না? আজকের দিনটা একই সাথে বিএনপি, ছাত্রদল, বাগছাস, নাগরিক পার্টি সবাই জামাত শিবিরের কাছে হেরে গেল। সেটা যেমন নির্বাচনের রাজনীতিতে, তেমন বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতেও। দর্শক, আপনারা কি মনে করছেন জানাবেন কমেন্টে।